নমস্কার, Breakingbangla আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বুধবার দিন বিধানসভার বাইরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি উত্থাপন করলেন যে মহেশতলায় সাত নম্বর ওয়ার্ডে সেখানে হচ্ছে দু হাজার জেহাদি জড়ো হয়ে হিন্দুদের উপর অত্যাচার চালিয়েছে, মন্দিরে ভাঙচুর করেছে, ইট পাটকেল মেরেছে, হিন্দুদের দোকানপাট ভাঙচুর করেছে। তো তিনি আলটিমেটাম দিলেন, এক ঘন্টার মধ্যে যে সব বন্ধ না হয় তিনি একটা হেস্তনেস্ত করবেন। তারপর তিনি চলে গেলেন কয়েকজন বিধায়ককে নিয়ে ভবানী ভবনে, সেখানে গিয়ে ডিজি রাজীব কুমারের সঙ্গে দেখা করার চেষ্টা করলেন। রাজীব কুমার তার সঙ্গে নাকি দেখা করেননি মুখ্যমন্ত্রীর নির্দেশে। তা তিনি সেখানে আবার হুঙ্কার দিলেন যে বৃহস্পতিবার দিন তিনি বিধানসভা অচল করে দেবেন। যথারীতি বৃহস্পতিবার দিন বিধানসভা শুরু হলো। শুভেন্দু অধিকারী এইসব নিয়ে মহেশতলার ঘটনা এবং আর অন্য জেলায় হিন্দুদের উপর অত্যাচারের ঘটনা নিয়ে মুলতবি প্রস্তাব আনার চেষ্টা করেছে। স্পিকার সে প্রস্তাব আনতে দেননি, যেহেতু কোর্টে মামলা রয়েছে। তো যাই হোক, শুভেন্দু অধিকারীরা আবার হচ্ছে বিধায়কদের নিয়ে বুকে প্ল্যাকার্ড চাপিয়ে তিনি বিক্ষোভ টিক্ষোভ করলেন। তারপরে চলে গেলেন রাজভবনে। রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করলেন, তাকে স্মারকলিপি দিলেন এবং সাথে সাথে হচ্ছে রাজভবনে তিনি তুলসী গাছও হচ্ছে তাকে উপহার দিলেন। রাজ্যপালকে একটা তুলসী গাছ নিয়ে যাওয়া হয়েছিল টবের মধ্যে। তো শুভেন্দু অধিকারী আবার বুধবার দিন ফেসবুকে তুলসী গাছ দিয়ে তিনি পোস্টও করেছিলেন। তো এখন এই তুলসী মঞ্চ তার নাকি খুব অবমাননা হয়েছে, কারণ ওখানে মহেশতলাতে তুলসী মঞ্চ ভেঙে দেওয়ার চেষ্টা হয়েছে। এটাই শুভেন্দু অধিকারীর অভিযোগ এবং সেটা করেছে সংখ্যালঘুরা বা শুভেন্দুর ভাষায় জেহাদিরা। তো এইটা হলো শুভেন্দু অধিকারী বৃহস্পতি বুধবার এবং বৃহস্পতিবারের কর্মসূচি মহেশতলায় গোলমালকে কেন্দ্র করে। তা sukantamajumdar তিনি আর বাদ যাবেন কেন? শুভেন্দু অধিকারী একা ফুটেজ খেয়ে নিয়েছে, sukantamajumdar নেমে পড়লেন যথারীতি। তিনিও বৃহস্পতিবার গেলেন মহেশতলাতে যাওয়ার উদ্দেশ্যে, তিনি রওনা দিলেন লোকজন নিয়ে। তো সেখানে বুধবার থেকেই হচ্ছে গোলমালের জন্য পুলিশ একশো চুয়াল্লিশ ধারা, মানে আগের যে ধারা অনুযায়ী একশো চুয়াল্লিশ ধারা জারি করে রেখেছিল রেখেছিল। তো সুকান্ত মজুমদারকে সে ঘটনাস্থলে যেতে দেওয়া হয়নি, তা তিনি এবং তার সমর্থকদের নিয়ে ফিরে আসলেন কালীঘাটে। এবার ঠিক হলো কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে সেই তুলসী মঞ্চ তারা তুলসী মাতাকে প্রতিষ্ঠা করবেন। যাই হোক, কালীঘাটে সুকান্ত মজুমদারকে পুলিশ গ্রেপ্তার করে এবং সদস্য সমর্থক যারা সঙ্গে ছিলেন তাদেরকেও গ্রেপ্তার করে। তো এই হলো মহেশতলা এবং তার তুলসী মঞ্চের কাহিনী, এবং তা নিয়ে বিজেপির দুই মাথা তাদের হচ্ছে এইসব কাণ্ড কারখানা তারা যা বুধবার এবং বৃহস্পতিবার করেছেন। তো যেটা জানা গেল যে মহেশতলার গোলমালের সূত্রপাতটা সেটা হচ্ছে যে মহেশতলা যেখানে গোলমালটা হয়েছে, এটা হচ্ছে রবীন্দ্রনগর থানা এলাকাতে, সেখানে ফুটপাতে একজন ফল বিক্রেতা, ঘটনাচক্রে তিনি সংখ্যালঘু সম্প্রদায় ফল বিক্রেতা, গরিব ফল বিক্রেতা বলবো আমি, বড় ব্যবসায়ী বলবো না, কারণ তাহলে তার ধর্মতলাতে দোকান থাকতো, বড় দোকান থাকতো।
তো সেই তিনি ডালা পেতে, মানে ঝুড়ির উপর ডালা পেতে ফল বিক্রি করেন। তো বকরিদ উপলক্ষে তিনি তার দেশের বাড়িতে গিয়েছিলেন, কিন্তু ফিরে এসে দেখেন যে সেখানে তুলসী মঞ্চকে, এই ফুটপাতে যে ফলের দোকান তিনি যেখানে বসতেন সেখানে তুলসী মঞ্চ তৈরি করে রেখে দিয়েছে। তো এই নিয়ে যেটা হয় যে তিনি সংখ্যালঘু সম্প্রদায় সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন আবার জড়ো হয়েছে, এটা নিয়ে উত্তেজনা তৈরি হয়েছে। হঠাৎ করে তার দোকানে ফুটপাতের উপর কেন তুলসী মঞ্চ হয়ে গেল? তো কেউ কেউ সেই তুলসী মঞ্চ ভাঙতে গেছিল, তো পুলিশ সেটাকে আটকেছে। এবার ব্যাপারটা হলো যে ওখানে ভিড় হয়েছিল প্রচুর। শুভেন্দুর কথা, যারা জেহাদিরা জড়ো হয়েছিল, দু হাজার জেহাদি। আসলে মহেশতলা যে এলাকা সংখ্যালঘু সম্প্রদায়ের এলাকা, এখন যদি হাজরাতে কোনো বড় গন্ডগোল হয়, কিছু হয়, সেখানে যদি একশো লোক দাঁড়িয়ে যায়, একশো লোকের মধ্যে অন্তত আশি নব্বই জন হিন্দু লোকই থাকবে, এটাই ধরে নেওয়া যাবে, একশো শতাংশই থাকবে। মহেশতলাতে একশো জন জড়ো হলে সেখানে ষাট সত্তর জন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ থাকবে, তাদের মাথায় কারো টুপি থাকতে পারে, কেউ লুঙ্গি পরে থাকতে পারে। তা শুভেন্দুর ভাষায় সেই লুঙ্গি বাহিনী বা জিহাদি তারা সব জড়ো হয়ে তারপরে তারা গোলমাল পাকানো শুরু করে। তো প্রথম দিকে যাই হোক পুলিশ কম ছিল, পরবর্তীকালে পুলিশ এসছে, গোলমাল হয়েছে, কিছু ইটপাটকেল ছড়াছড়ি হয়েছে, এটা ওটা হয়েছে। তো অনেকেই প্রশ্ন তুলছেন যে তুলসী মঞ্চ তো আমরা যেটা জানি কোনো মন্দিরে থাকে তুলসী মঞ্চ, বা কারোর বাড়ির উঠোনে থাকে তুলসী মঞ্চ, মহিলা সেখানে সন্ধ্যেবেলা আহ প্রদীপ ধূপ দেন, সে তুলসী তুলসী গাছে দিনের বেলা জল দেওয়া হয়। এবং হচ্ছে অনেকে যদি সেরকম তার অবস্থা না থাকে, সে হয়তো ঘরে যে ঠাকুর ঘরে তুলসীর গাছ রাখে, সেটাকে বাইরে কোনো সময় রোদে দেন। এটাই আমরা দেখেছি মন্দির বা হচ্ছে বাড়ির উঠোন টুঠোনে তুলসী যে গাছ রাখেন লোকে বা তুলসী মঞ্চ তৈরি হয়। তো ফুটপাতে হঠাৎ করে হচ্ছে একটা ফলের দোকান, সেখানে বসতো বহু বছর ধরে সেই ফল বিক্রেতা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তিনি ফল বিক্রি করছেন। তিনি আহ ছ সাত দিনের জন্য চলে গিয়েছিলেন বকরিদ উপলক্ষে, ফিরে এসে দেখছেন তার দোকানের জায়গায় তুলসী মঞ্চ হয়ে গিয়েছে। তো হঠাৎ করে ফুটপাতে কোন সনাতনী তুলসী মঞ্চ করতে গেলেন, এটা আমার মাথায় ঢুকছে না। এটা শুভেন্দু অধিকারী নিশ্চিতভাবে বলতে পারবেন যে এখন কি তাহলে সনাতনীরা ওই ফুটপাতেও হচ্ছে ফলের দোকানে তুলসী মঞ্চ করে দিচ্ছেন, আমি জানি না। আর সেই তুলসী মঞ্চে কে জল দেবে, কে পুজো করবে, আমি সেটাও বলতে পারবো না, শুভেন্দু অধিকারী নিশ্চিতভাবে বলতে পারবেন। মহেশতলা ওই এলাকায় কোন সনাতনী হচ্ছে তুলসী মঞ্চ আহ বসিয়েছে, তৈরি করেছিলেন একজন ফল বিক্রেতার দোকানের মধ্যে বা তাদের দোকানের যে জায়গাটা, সেই জায়গাটা উনি ফল বিক্রি করতেন, সেখানে ঝুড়ি পেতে তার উপর ডালা দিয়ে তার উপর ফল রেখে বিক্রি করতেন। সেখানে রাতারাতি গজিয়ে উঠলো তুলসী মঞ্চ। তো এখন এই তুলসী মঞ্চ নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, কারণ হচ্ছে হিন্দুদের উপর অত্যাচার, এই হচ্ছে জিহাদিরা, লুঙ্গি বাহিনী হচ্ছে হিন্দুদের উপর অত্যাচার। তাই শুরু শুরুয়াতটা হচ্ছে এইটা। শুভেন্দু অধিকারীর কাছে উত্তর আছে কিনা আমি জানি না। যাই হোক, আস্তে আস্তে বিষয়গুলো এক্সপোজ হয়ে গেছে। এর আগে অনেক ঘটনা ঘটেছে, আপনারা জানেন মুর্শিদাবাদ মালদাতে আরে কার্তিক পুজোয় লাইট দেওয়া হয়েছে, লাইট লাইটিং করতেই পারে কার্তিক পুজো, তো বেলডাঙ্গাতেই হয়েছিল। সেই লাইটে সেই লেখাগুলোতে যে লেখাগুলো দেখানো হয়েছিল অটোমেটিক লাইটে, সেখানে হচ্ছে নবীকে নিয়ে কুৎসিত ভাষায় সমস্ত লেখা হয়েছে, সেই নিয়ে উত্তেজনা এবং ঘটনাচক্রে হচ্ছে শুভেন্দু অধিকারী বা আর এস এস বিজেপি যাদেরই বলুন, তারা এই উস্কানিগুলো দিচ্ছে এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এই ফাঁদে পা দিচ্ছেন, তার ফলে গোলমালগুলো আরো বাড়ছে। তো এটাতে এখন বিজেপি মনে করছে এইভাবেই হচ্ছে হয়তো ভালো হবে ভোটে, কারণ এটা করলে হিন্দুদের মধ্যে প্রচন্ড প্রভাব হবে এবং একইভাবে প্রচার যে আপনারা হিন্দুরা কিন্তু আর হচ্ছে নিশ্চিন্তে থাকতে পারবেন না, কারণ কিন্তু জিহাদিরা পুরো বাংলা গ্রাস করে নেবে, এইরকম ধরনের প্রচার যদি তাতে ভোট ভালো হয়, ভোটে যদি রেজাল্ট টেজাল্ট একটু আসে, হিন্দুদের আর এক কাট্টা করা যায়। তবে বিজেপিতে কিন্তু ইতিমধ্যে বিজেপিতে কিন্তু বিভাজন হচ্ছে। বিজেপির একটা অংশ নেতা নেতৃত্বের বা কর্মীদের তারা কিন্তু মনে করছে যে যে খেলা শুরু হয়েছে সে খেলা কতটা আখেরে লাভ হবে তাই নিয়ে তাদের যথেষ্ট চিন্তা আছে। তারা মনে করছেন যে যে সংখ্যালঘু এলাকা, যেখানে সংখ্যালঘু সম্প্রদায় যে পকেটগুলোতে পশ্চিমবাংলায় বেশি, যেখানে হিন্দুরা সংখ্যা সংখ্যালঘু, মুসলিম কমিউনিটি তারা সংখ্যাগুরু, সেখানে বরাবর কিন্তু এই জিনিসগুলো ছিল, হিন্দুরা সেখানে এক কাট্টা হয়ে থাকতেন। আমরা দেখেছি মালদা, মুর্শিদাবাদ, ইভেন কলকাতাতে ওয়াটগঞ্জে বলুন, মেটিয়াবুরুজে বলুন, খিদিরপুরে বলুন, যে হিন্দু সম্প্রদায় তারা অনেকটা আজীবনকালে এক কাট্টা হয়ে থাকতেন। এখানে আলাদা করে বিভাজনের কিছু নেই, এটা তারা ওখানে বিভাজিতই থাকতেন। রাজনীতিগতভাবে তারা যে দলকে ভোট দেওয়ার তারা দিতেন, কিন্তু যে তাহলে কি বেহালাতে তার খিদিরপুরে হতে বলে কি বেহালা তার প্রভাব পড়তো না? সেখানে যেহেতু প্রায় প্রায় বলা যায় একশো শতাংশ হিন্দু বা নব্বই পঁচানব্বই শতাংশ হিন্দু, সেখানে সেই সমস্যা ছিল না। কারণ হচ্ছে তারা এটা মনেই করতো না, তাদের সে আঁচই লাগতো না। তো বিজেপির যে বিভাজনটা এইটাই যে ম্যাক্সিমাম জায়গা আমাদের তিরিশ শতাংশ যে মুসলিম কমিউনিটি, তিরিশ বত্রিশ তেত্রিশ যাই বলুন, তার অর্ধেকটাই হচ্ছে দু তিনটে জেলার মধ্যে, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে, বাকি পনেরো ষোলো শতাংশ এটা হচ্ছে সারা রাজ্যে ছড়িয়ে আছে। তো যেখানে মুসলিম পকেট আছে সেখানে হিন্দুরা বরাবরই হচ্ছে একজোট হয়ে থাকেন বা এক কাটা হয়ে থাকেন। তো এখন যে অন্যান্য জায়গায় হিন্দুদের আধিক্য বেশি এবং তারা তাদের মধ্যে শান্তিপ্রিয় মানুষ রয়েছেন যারা হচ্ছে এইসব দাঙ্গা হাঙ্গামা এইসব গোলমাল চান না, যে আমি একটা জায়গায় গোলমাল হলো তার উপর দিয়ে তিনি যাতায়াত করেন, সেখানে একটা একশো চুয়াল্লিশ ধারা জারি হলো, হঠাৎ করে সেখানে গোলমাল বেঁধে গেল, এইসব জিনিস শান্তিপ্রিয় মানুষ চান না। তো শান্তিপ্রিয় মানুষ এখন শুভেন্দু অধিকারীরা গত এক বছর ধরে যে রাজনীতিটা করছেন তাতে হচ্ছে এইরকম ছোটখাটো, এর আগে অনেক ঘটনা ঘটতো যেটা হচ্ছে যে লোকালি সেগুলো মিটে যেত। অনেক সময় এরকম টেনশন যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বেশি থাকে, হিন্দুরা কম থাকে, বা কোনো জায়গায় হিন্দুরা বেশি সংখ্যালঘু সম্প্রদায় একটা পকেট রয়েছে, সেখানে একটা কোনো উত্তেজনা হলো, সেখানে কিন্তু সেই উত্তেজনাগুলো স্থানীয়ভাবেই হচ্ছে মিটে যেত, কোনোদিনই বিরাট কিছু ঘটনা ঘটতো না বা সেই নিয়ে মিডিয়া বা রাজনীতি বা শুভেন্দু অধিকারীদের ঝাঁপিয়ে পড়া এইসব জিনিসগুলো আগেও বিজেপি করেনি এ রাজ্যে। এখন শুভেন্দু অধিকারীগুলো আমদানি করেছেন এবং শুভেন্দুর দেখা দেখি আবার sukantamajumdar নেমে পড়েছেন, তিনি পিছিয়ে থাকতে পারবেন না, তাহলে আবার লাইমলাইটের থেকে দূরে চলে যাবে, প্রচার আলো থেকে দূরে চলে যাবে, তিনিও থাকবেন। sukantamajumdar তো আজকে আবার জুতো ফুতো দেখিয়েছেন কালীঘাটে, তাকে যখন ভ্যানে তোলা হচ্ছে তখন আবার চটি দেখিয়েছিলেন, চটি মানে যারা পুলিশ কর্মীরা ছিলেন তাদের দিকে নাকি তিনি চটি ছুঁড়েছেন। তো যাই হোক, এইসব সুকান্ত মজুমদারও শুভেন্দু থেকে পিছিয়ে থাকতে চান না। তো বিজেপির মধ্যে কিছু অংশ বা নেতৃত্বের একটা অংশ বা কর্মীদের একটা অংশ, তারা মনে করছেন যে বাংলার মানুষ বেশিরভাগ মানুষই হচ্ছে শান্তিতে থাকতে চান, তারা এইসব ধর্মীয় বিভাজন, ধর্ম নিয়ে হানাহানি, সাম্প্রদায়িক উত্তেজনা, সাম্প্রদায়িক সংঘর্ষ এগুলো তারা চান না। বিজেপি যে রাজনীতি করতে নেমেছে এবং যে এলাকাকে নিয়ে বলছে, বাকি অন্য এলাকার মানুষের হচ্ছে তাতে খুব একটা তাদের মধ্যে প্রভাব পড়বে না। কারণ হচ্ছে মুর্শিদাবাদের ঘটনা দেখিয়ে যে সোদপুর বা পানিহাটি কি যাদবপুর, টালিগঞ্জ, এখানে মানুষকে সেইভাবে জাগানো যাবে না, কারণ এখানকার মানুষ হচ্ছে শান্তিতে থাকতে চায়, যতই যাই বলা হোক না কেন। কারণ হচ্ছে ভোটে যদি আলটিমেট ভোট লক্ষ্য হয় যে হিন্দু বিভা হিন্দু মুসলিম বিভাজন করে ভোট পেতে হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ জায়গায় যেখানে শান্তিপ্রিয় মানুষ বসবাস করেন তারা কিন্তু চান না এইসব হানাহানি বা বিভাজন। এতে কিন্তু আখেরে লাভ কিছু হচ্ছে না, কারণ এখনো অ্যাসিড টেস্ট বিজেপির হয়নি। সবে মানে শুভেন্দু অধিকারী গতবার লোকসভা ভোটের পরে এই জিগিরটা তুলেছিলেন, তারপর নভেম্বর মাসে ছটা উপনির্বাচন হয়েছিল, সেখানে কিন্তু বিজেপি সুবিধা করতে পারেনি এবং জেতা আসনগুলো হেরে গিয়েছে। তো এখন অনেকে বলছেন যে এই যদি চলতে থাকে এবং ভোট পর্যন্ত যে যে রাস্তায় শুভেন্দু অধিকারীরা হাঁটছেন, ভোট পর্যন্ত যদি এরকম হানাহানি চলতে থাকে, আলটিমেটলি হিন্দুদের বিভাজন, হিন্দুদের এক কাট্টা করে ভোটের বাক্সে তার প্রতিফলন, সেটা সম্ভব নাও হতে পারে। কারণ বেশিরভাগ মানুষই কিন্তু শান্তিপ্রিয়, তারা কিন্তু এই জিনিসটা চান না এবং এই রাজনীতিকে তারা অপছন্দ করবেন। এটাই একাংশের মত বিজেপিতে যে বিভাজনটা হচ্ছে। আর শুভেন্দু অধিকারীরা হয়তো এইভাবে ভাবছেন যে ব্যাপারটা সহজ সহজ খেলা হয়ে যাবে এই সহজ কাঠ খেললে, এবং বিভিন্ন জায়গায় কাঠ খেলতে গিয়ে অনেক জায়গায় বিপদও হচ্ছে। কারণ যেমন মহেশতলায় ঘটনাটা জানাজানি হয়ে গেছে এবং বৃহস্পতিবার দিন সেখানে বোমার মশলা সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, যার মধ্যে একজন আরএসএস এর সক্রিয় কর্মী রয়েছে, যাকে রাম মন্দির রামনবমীর দিন মিছিলে পুলিশের ব্যারিকেড ভাঙতে দেখা গিয়েছিল। তো এরকম গুলো আস্তে আস্তে এক্সপোজ হবে, কারণ কিছু কিছু তো খেলতে গেলে কাঁচা খেলা হয়ে যায়, সে কাঁচা খেলা সেগুলো এক্সপোজড হয়ে যায়। কারণ এখন মিডিয়া শুভেন্দু অধিকারীর পেছনে ছুটছে, মিডিয়ার বাইরেও সোশ্যাল মিডিয়া আছে, তারা এক্সপোজ করে দেবে, মানুষ জেনে যাবে। নানানভাবে এখন মানুষ বিভিন্ন মাধ্যম থেকে সংবাদ সংগ্রহ করছেন বা তারা শুনছে, জানছেন। তো বলছে এই কাঁচা খেলাতে সব সমস্যা হতে পারে। তো জানি না এখন শুভেন্দু অধিকারী হয়তো এই সহজ রাস্তাটা যে এই বিভাজনের রাজনীতি করে হয়তো ভালো কিছু করা যাবে, সুকান্ত মজুমদারও তার পেছনে লাইন লাগিয়েছেন। তো দেখা যাক যে আগামী দিনে তারা সত্যি সত্যি লাভ কিছু করতে পারেন কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।